আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও প্রবাস যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিও দেখছে সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আপনাদেরকে হচ্ছে আজকে দেখাচ্ছি হচ্ছে আমার কোয়েল পাখিগুলো। কোয়েল পাখিগুলো আলহামদুলিল্লাহ এখন হচ্ছে ওদের বয়স পঞ্চান্ন পঞ্চাশ পঞ্চান্ন দিন হয়ে গেছে, এখনও পর্যন্ত ওরা হচ্ছে ডিম পারতেছে না। তো আপনাদেরকে আজকে হচ্ছে দেখাচ্ছি ইসেলের সাথে পরিচয় করে দিচ্ছি, ইসেল এবং হচ্ছে ক্যালফ্লেক্স। আমি দুইটা ওষুধ হচ্ছে এই কোয়েল পাখিগুলোর জন্য নিয়ে আসছি। আমি আগে রাখতে বলে দিই, আগে পরে এগুলাকে আমি কখনো ইসেল এবং হচ্ছে ক্যালফ্লেক্স খাওয়াই নাই, শুধু জিঙ্ক অল্প কিছু জিঙ্ক খাওয়াইছিলাম, যার কারণে হচ্ছে আমি আজকে হচ্ছে ইসেল এবং হচ্ছে ক্যালফ্লেক্স নিয়ে আসছি। তো এই পাখিগুলা পঞ্চাশ পঞ্চান্ন দিন হয়ে যাওয়ার পরও হচ্ছে ডিমে আসতেছে না, যার কারণে হচ্ছে আমি আজকে ইসেলগুলো নিয়ে আসছি। ইসেল খাওয়ালে ইনশাআল্লাহ আমার পাখিগুলো ফুল প্রোডাকশনের মধ্যে চলে আসবে বা প্রোডাকশনের মধ্যে চলে আসবে। ইতিমধ্যে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি, এইখানে হচ্ছে একটা কোয়েল পাখি ডিম দিচ্ছে, একটা না, আমি গত কালকে থেকে হচ্ছে তিনটা কোয়েল পাখি ডিম পাচ্ছি আলহামদুলিল্লাহ, তিনটা কোয়েল পাখি ডিম পারতেছে। তো এইখানে হচ্ছে আমি এদেরকে খাওয়াচ্ছি হচ্ছে সোনালি ফিডটা এখন আপাতত আমি এদেরকে খাওয়াচ্ছি। যখন ওরা হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট এবং হচ্ছে পঞ্চান্ন পার্সেন্ট ডিমের প্রোডাকশন চলে আসবে, তখন হচ্ছে আমি এদের সাথে এর সাথে হচ্ছে লেয়ার লেয়ার ফিড যোগ করবো। তো আপনাদেরকে বলে রাখি, অল্প বয়সী পাখিকে কখনোই আপনারা লেয়ার লেয়ার ফিড খাওয়াতে যাবেন না, সেই ক্ষেত্রে হচ্ছে ডিমের ক্ষেত্রে আপনাদের পাখির সমস্যা হতে পারে এবং হচ্ছে ইসেলও আপনারা কম বয়সী পাখিকে খাওয়াবেন না। হয়তো কিছু কিছু নতুন উদ্যোক্তা দেখা যায় তারা হচ্ছে কম বয়সী পাখিকে ইসেল খাওয়ায়, ইসেল খাওয়ালে হচ্ছে ডিমের প্রোডাকশন বাড়ে এবং হচ্ছে ডিমের সাইজটা বড় হয়। তো যার কারণে হচ্ছে ছোটো পাখিগুলো যখন বড় ডিম পাড়তে যাবে তখন ওদের হচ্ছে ব্লিডিং হবে, তারপর হচ্ছে পরবর্তী দেখা গেল কি এই পাখিগুলো মরে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আপনাদেরকে সে অনুরোধ করব, অল্প বয়সী পাখিকে কখনোই আপনারা ইসেল খাওয়াতে যাবেন না। আপনাদের যদি আবার যদি ফিটের কথা বলতে যাই, আপনারা হচ্ছে সোনালি ফিড যেটা বাজারে কিনতে পাওয়া যায় এই ফিডটা খাওয়াবেন। যখন পঞ্চান্ন পঞ্চাশ পার্সেন্ট ডিমে চলে আসবে তখন হচ্ছে এর সাথে লেয়ার লেয়ার যোগ করবেন, ঠিক আছে। এর আগে কিন্তু লেয়ার লেয়ার আপনারা খাওয়াবেন না। এর ক্ষেত্রে হচ্ছে পাখি অল্প বয়সে হচ্ছে যদি লেয়ার লেয়ার খাওয়ান সেক্ষেত্রে আপনার ডিমের প্রোডাকশনটা কমে যেতে পারে বা ডিম নাও পারতে পারে। তো আমরা ডিমের পাখিগুলো কতগুলো আছে, আমাদের পুরনো যে পাখিগুলো আছে আমি পরীক্ষামূলকভাবে যেগুলো নিয়ে আসছিলাম পাখিগুলোকে হচ্ছে আমরা এখন যখন এগুলো ফুল প্রোডাকশনে চলে আসছে এখন হচ্ছে আমরা ওকে লেয়ার লেয়ার ওয়ান এবং হচ্ছে এর সাথে সোনালি ফিড আমরা ব্যবহার করতেছি। আপনারা সোনালি ফিড এবং আমরা এখানে দুই কেজির সাথে হাফ কেজি হচ্ছে সোনালি ফিড ব্যবহার করি, দুই কেজি লেয়ার লেয়ারের সাথে হাফ কেজি সোনালি ফিড ব্যবহার করি আমরা। সেই ক্ষেত্রে দেখা গেল কি ডিমের প্রোডাকশনও ঠিক থাকতেছে এবং হচ্ছে পাখির গ্রোথও ঠিক থাকতেছে। তো আপনাদেরকে আমি যদি দেখাই, এইখানে হচ্ছে আমার দুই পার্ট, পার্টের মধ্যে আমি পাখিগুলো আলাদা করার চেষ্টা করছি। এইখানে দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে আমার এখানে পঁয়ত্রিশ পিস হচ্ছে পঞ্চান্ন দিনের পাখি আছে, পঞ্চাশ বা পঞ্চান্ন দিন এরকম হয়েছে, এইরকম পাখি আছে। তো এই পাখিগুলা ডিমে আসতে আরও কিছুদিন সময় নেবে, দুই তিনটা অলরেডি পারতেছে। তো এইখানে যে পাখিগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আমার বড় পাখি, এগুলো হচ্ছে আগের পাখি, এগুলো আমি পরীক্ষামূলকভাবে নিয়ে আসছিলাম। পরীক্ষামূলকভাবে নিয়ে এসে হচ্ছে এই পাখিগুলোকে আমরা এখন খাওয়াচ্ছি হচ্ছে layer layer one, layer layer ওয়ানের সাথে হচ্ছে আমরা সোনালি ফিডগুলো খাওয়ানোর চেষ্টা করতেছি। তো এই পাখিগুলো আমি কিছুদিন যাবত দেখতেছিলাম আমার ডিমের প্রোডাকশন কমে গেছে, এতদিন পর্যন্ত এদেরকে কোনো আমি ওষুধ খাওয়াই নাই। এতদিন পর্যন্ত ওদের বারোটা আমি এখানে পাখি নিয়ে আসছিলাম, ফিমেল পাখি, বারোটা থেকে বারোটায় ডিম পারছি আলহামদুলিল্লাহ। অনেকদিন যাবত ডিম পাওয়ার কিছুদিন পর হচ্ছে হঠাৎ ডিমের প্রোডাকশনটা কমে যায়, তার জন্য হচ্ছে আমরা এখন ইসেল নিয়ে আসছি ওদেরকে খাওয়ানোর জন্য। তো আপনাদেরকে আমি নেক্সট ভিডিওতে বলে দিব আমার ইসেল খাওয়ানোর পরে পাখিগুলা কতটা ডিমে আসছে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।